Hello everyone, welcome back to my channel Rupali's Cooking World. আমরা সাধারণত যেভাবে আনারস কেটে থাকি তার চেয়ে দুইটি ভিন্ন স্টাইলে আজকে আমি আনারস কেটে দেখাবো। এই জন্য আমাদের লাগবে একটি আনারস। আমি একটি আনারস নিয়ে নিয়েছি। আমি এটি নাইফের সাহায্যে কাটবো, আপনারা চাইলে বটির সাহায্যেও কেটে নিতে পারেন। প্রথমে আনারসে থাকা এক্সট্রা পাতার মতো এই অংশগুলোকে বাদ দিব। এই কাজটি একটু ধীরে সুস্থে করে নেওয়ার চেষ্টা করবেন। এখন আনারসের খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। এই কাজটা একটু যত্ন সহকারে করার চেষ্টা করবেন, যাতে করে আনারসে থাকা ধারালো যে চোখগুলো আছে সে অংশগুলো খুব সুন্দরভাবে স্মুথলি কেটে যায়। এখন আনারসটাকে দুই ভাগ করে নিচ্ছি। এই ছোট্ট নাইফটির সাহায্যে আমি মাঝখান থেকে যে গোল শক্ত অংশটা আছে সেটাকে একদম গোল রাউন্ড শেপে কেটে নিব। একটু সাবধানতার সাথে এই কাজটা করে নিতে হবে।
এক পর্যায়ে দুই সাইড থেকে বোটার মতো শক্ত অংশটা একটু আলগা হয়ে এলে হাতের সাহায্যে তুলে নিতে হবে। এই কাজটা ধীরে সুস্থে করে নিতে হবে। এখন নাইফের সাহায্যে রিং শেপে আনারসগুলো কেটে নিচ্ছি। আনারসের রিং কাটার ক্ষেত্রে একেবারেই তাড়াহুড়া করা যাবে না, খুবই ধীরে সুস্থে এই কাজটি করতে হবে, নয়তো রিংগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা খুব। এবার বাকি অংশটা আমি খুবই সিম্পলভাবে কেটে নিচ্ছি, একটু লক্ষ্য করুন। একদম লম্বালম্বি সোজা করে কেটে নেব। এই কাটাটা খুবই সিম্পল, তবে এভাবে কাটলে দেখতে অনেক সুন্দর লাগে। চাইলে বোটার মতো শক্ত অংশটাও কেটে নিতে পারেন যদি কেউ খেয়ে থাকেন, আর নয়তো বাদ দিতে পারেন। দুইটি ভিন্ন স্টাইলে একটি আনারসকে কেটে দেখালাম। এভাবে আপনারাও চাইলে বাড়িতে পরিবেশন করতে পারেন ফ্রেন্ডস, ফ্যামিলি এবং আত্মীয় স্বজনের সাথে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।